হ্যালো এভরিওয়ান, আজকের এমন একটি ব্যবসায়িক আইডিয়া দেবো যে ব্যবসাটিতে আপনি মাত্র পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। সবচেয়ে বড় কথা হইলে গিয়ে এই ব্যবসাটিতে আপনার বারো মাস চলবে এবং পচা গলা ডেট এক্সপায়ারের কোনো ভয় নেই। আর সবচাইতে নিরাপদ মাধ্যম হইল গিয়ে এই ব্যবসায় আপনার বাকি চাবে না কেউ, কেউ কখনোই বাকি চাবে না। আর এই ব্যবসায় বাকি দেওয়ার কোনো নিয়ম নাই বা আপনার কাছ থেকে সাহস করে কেউ কখনোই চাইবে না, এটুকু আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই ব্যবসা লস এখন পর্যন্ত আপনার জানা মতে বা আমার জানা মতে কেউ খাইছে কিনা আমার নিঃসন্দেহ, কারণ আমি এখন পর্যন্ত দেখি নাই এই ব্যবসায় কাউকে লস খেতে। তো আপনারা যদি চান অনায়াসে যাদের হাতে পাঁচ লাখ ছয় লাখ টাকা আছে, যারা প্রবাসে আছেন, দেশে এসে সুন্দর একটা নিরাপদ ব্যবসা করতে চান, যারা বেকার বসে আছেন সুন্দর একটা ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের এই ব্যবসায়িক আইডিয়াটি খুবই কার্যকর ভূমিকা পালন করবে। আর এই ব্যবসা করলে আপনার এক কথায় বলতে গেলে কোনো প্রকার লস হবে না, লস হওয়ার সম্ভাবনা নাই, শুধুমাত্র লাভই হবে। এ পর্যন্ত যারা এই ব্যবসাটি করছে সবাই লাভবান হয়েছে। আর সেই ব্যবসাটি হলো গিয়া জুতার দোকানের ব্যবসা। আপনারা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন যে জুতার দোকান, একটি জুতার দোকান দেখাচ্ছি। এটা কিন্তু সাধারণত মফস্বল শহর থেকে আপনার উপজেলা, গ্রাম্য বাজার বলেন, শহর বলেন, ঢাকা শহর বলেন, সব জায়গায় কিন্তু জুতার চাহিদা ব্যাপক আকারে রয়েছে। এবং এই জুতার চাহিদা কিন্তু সারা জীবনই থাকবে আমাদের দেশে, কারণ মানুষের চলতে গেলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মধ্যে কিন্তু এই জুতা রয়েছে। আর এই জুতার ব্যবসা করে অনেকে কোটিপতি হতে দেখেছি, অনেকে ভালোভাবে খুব সুন্দরভাবে সংসার চালাচ্ছে। আর এই জুতার ব্যবসা বর্তমান সময়ে আমি মনে করি সবচেয়ে জনপ্রিয় একটি ব্যবসা। আর এই ব্যবসা আপনি লস খাবেন না, আর এই জুতার ব্যবসায় আপনার কাছে কেউ বাকিও চাবে না। তো চাইলে আপনি মোটামুটি এক লাখ দেড় লাখ টাকা অ্যাডভান্স করে এবং পঞ্চাশ হাজার টাকার ডেকোরেশন করে তারপর যদি তিন লাখ টাকা বা দুই লাখ টাকার মাল উঠান, তাহলে দেখবেন এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এরকম আপনার দোকানটা ভরে যাবে। এক কথায় বলতে গেলে প্রচুর পরিমাণ কাস্টমার আসবে, যেটা আপনি আসলে ভাবতেও পারবেন না। কারণ প্রত্যেকটা মানুষের জুতার প্রয়োজন আছে, আপনার আমার সবাই আমরা জুতা পরে থাকি। তো আপনারা চাইলে এই জুতার ব্যবসাটি করতে পারেন। আবার অনেকেই প্রশ্ন করবেন যে ভাই জুতাটা কোথা থেকে কালেকশন করবে? এই জুতাটা আপনারা কালেকশন করতে পারবেন হইল গিয়া ঢাকার যে সুন্দরবন বা ঢাকা ফুলবাড়িয়া সুপার মার্কেট নামে একটা মার্কেট আছে, সেই মার্কেটে গিয়ে সেখান থেকে আপনি পাইকারি জোগাড় করতে পারবেন। প্রথম অবস্থায় আপনি সেখান থেকে দেখবেন একজোড়া জুতা তিরিশ টাকায় কেনা পড়ে সর্বনিম্ন, সেই জুতাটা আপনি একশো টাকায় বিক্রি করতে পারবেন। আবার যেগুলো লোকাল জুতা আছে সেগুলো দেখা যায় যে আপনার সেই জুতা লোকাল জুতাগুলো একশো টাকায় কেনা পড়লে আপনি দুইশো আড়াইশো টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন। এক কথায় বলতে গেলে এই জুতার ব্যবসা হলে গিয়ে খুবই লাভজনক এবং কাঁচা টাকার ব্যবসা এক কথায় বলতে গেলে, কারণ এই জুতার ব্যবসা করে প্রচুর পরিমাণ লোক প্রতিষ্ঠিত হইতে দেখা গেছে। তো আপনারা চাইলে এই জুতার ব্যবসাটা করতে পারেন। আপনাদের জন্য শুভকামনা রইল। যারা এই জুতার ব্যবসা করবেন অবশ্যই ঢাকা ফুলবাড়িয়া সুপার মার্কেট এবং এই ধরনের জুতার ব্যবসার সাথে যারা জড়িত আছে তাদের দু একজনের সাথে আপনারা আগে পরামর্শ করে নেবেন। আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন।